সম্মানিত সুধী, শুভ সকাল। দেখেন ভাটা হয়ে গেছে, জালটা দেখেন জেলেরা জালটা কিভাবে পাতিয়ে রাখছে, আর যে মাছগুলো আছে মাছগুলো মাছগুলো দেখেন সামনে দেখেন জাল পেতে রাখছে কিভাবে মাছগুলো, আর দূরত্ব দেখেন পানিগুলো কিভাবে দূরত্ব চলে যাচ্ছে। আর পানি মনে হচ্ছে যে এখানে নিচু কোনো টান আছে, টানের কারণে পানি দূরত্ব চলে যাচ্ছে। মনে হচ্ছে যে দেখেন পানি কত দূরত্ব চলে যাচ্ছে। দেখেন মনে হচ্ছে যে এখানে নিচু টান আছে, সাগরের দিকে পানি যেভাবে চলে যাচ্ছে মনে হচ্ছে যে এখানে সাগরে কোনো টান আছে, সে টানের কারণে চলে যাচ্ছে। আর চারিদিকে দেখেন কিভাবে ভাটা হওয়ার পরে কিভাবে চারিদিকে শুকিয়ে গেছে, মনে হচ্ছে যে এখানে পানি সেচ যাচ্ছে কোনো মেশিন দিয়ে। সমাজে শুধু কোনো মেশিন না, এটা হচ্ছে সাগর থেকে পানি চলে আসে, আবার পানি পানি আসে, আবার পানি চলে যায়। আর দেখেন বিভিন্ন জাতের পাশ দিয়ে গাছ, নদীর পাশে বিভিন্ন টাইপের গাছ, আমরা গাছ দেখতে পাচ্ছি। আর এখানে দেখেন সামনে একটা ছোট নৌকা দাঁড়ায় আছে, নৌকাটা সারাদিন রাত মাছ ধরছে, মাছ ধরার পর যখন নৌকাটা এখন জাল উঠে নিয়েছে, উঠে নিয়ে এখানে এখানে নৌকার রেখে বাসায় চলে গেছে জাল এবং মাছ নিয়ে। সমস্ত শুধু। আর দেখেন হাঁসগুলো কিভাবে খেলা করতেছে, দেখেন হাঁসগুলো কিভাবে খেলা করতেছে মাছ খাওয়ার জন্য। এখানে দূরত্ব পানি নেমে যাচ্ছে, আর হাঁসগুলো এসে খেলা করছে তারা ওই মাছ এখন তো শুকনো পাশ দিয়ে শুকনো গেছে, মাছগুলো ধরে ধরে খাচ্ছে। সম্মানিত সুধী, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, শুভ সকাল, আসসালামু আলাইকুম।